আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে নতুন একটা video শুরু করলাম। আর আজকের video শুরুতে দেখলাম ওরা আপনারা আমার কিছু lau pata কেন, তো চলো আর কিতা কিতা দেখানি যায় দেখি আপনারা লইয়া। ও দেখো ভিউয়ার্স সকল, এখন বছর শেষ হয়ে যার আর গার্ডেনিংও শেষ হয়ে যার। তো এভরিডে আমি যেটা পুরানা লত আছে এটা খাটিলাই, তো আমার কিছু সাঙ্গিটা পাতলা হয়, ও দেখানি এলা পাতলা করে দিছি। ও দুই দুই এক সপ্তাহ আগে দিছিলাম ফাট খাটিয়া, আজকে আবার দেখো কতখান। তো যেগুলা কি মরিজার মরিজার ওগুলা কাটিলাই দেখো কতটা। আর এখানের মাঝে টমেটো তো ফাঁকের উড়ি আলহামদুলিল্লাহ আরও ফাটছি, সেদিন আপনারা দেখছেন। আর এখন আজকে আরও কয়েকটা lau harvest করবো ভিউয়ার্স সকল, তো দেখবা আপনারা। আগে তো ষোলোটা lau harvest করে লিছি, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ বারিক কইবা। ও আর একটা bashlau ready হয়েছে, আর ও আর একটা lau। তো আজকে আরও একটা lau খাটমো আর কি, তো কই আপনার লগে একটু শেয়ার করি। আর দেখানি চাইরো মুখা এটা খালি ফাঁকের, আর আচুচা তো ফাড়ি ফাড়ি নিয়ে থইরাম, এটা আর একলগে শেয়ার করাবো না, প্রত্যেক দিনও ফাড়াও এক একটা করি করি। তো এখন চলেন আপনারা লইয়া lauটা ফাড়িলাই। আর lau ফাড়ার লাগি হয়তো আমার লাডার রেডি করছি, কারণ আমি ওন থাকি শ্যাডো থাকিও তুরা ফার্মু, তো উঠি আমি দেখাইলাম। ও ধোকা বিয়ার সকল এখনো খই আর দেখানি, ও ধোকা ও ধোকা ডগায় ডগায় খই, ধোকা ডগায় ডগায় খই আছে এখনো আলহামদুলিল্লাহ। এখন দেখি ও ধোকা আরো দেখানি কদুর খই, খুব সুন্দর লাগে আসলে আগার মাঝে খই দেখতে। এখানে উঠালা ওই ধোকা বিয়ার সকল, এটারে আমি ব্যাগ দিয়ে ঘুরিয়ে রাখছিলাম, এখন আমি ব্যাগ এটা হরাইতাম হইব, এটা বেশি টাইট লাগা হয়ে গেছে, আমি ব্যাগ হরাই তো দেখাই। সো আলহামদুলিল্লাহ বিয়ার সকল, ওই দোকা মাশাল্লাহ ব্যাগটা উদলাইছি, বহুত কষ্ট করি আইনো, বহুত ফাতা খাটা লাগছে ওই ধোকা আইনো, নাইলে লড়তাম পারলাম না। আর অন্য ব্যাগের ভিতরে আর একটা আছে, এটা মনে হয় বাঁচছে না, এটা মরে গেছে, তো এটা ব্যাগ উদলাইলে মু ধোকা ফসি গেছে, খাটিয়া ফেলাই দিমু দেখানি। তো এখন হইল ব্যাগ সেই ভরি খামাইব। এখন আমরা ওটা ষোলো নাম্বার lau কাটছি আগে, আর এখন হইব ওটা সতেরো নাম্বার। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ পড়িস না, সতেরো নাম্বার lau ভিউয়ার্স কাটলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও ও ও পড়িস না পড়িস না। তো ইলা লাল হইয়া বহুত lau পরের ভিউয়ার্স সকল, ওই দোকা বহুত কষ্ট করে lauটারে ফাড়িয়া ওই দোকা অন রাখছি। এখন এগুন ফালাই দিমু।
ও আর ওই দোকা পাতার জঙ্গল কিলা লাগছে, আবার কয়েকটা আগা খাটছি ন, তো অন্য দেখতাম হইব আর আছে নি পলিনেট করার লাগি। ও আর একটা lau মনে হয়, ও মাশাআল্লাহ, ও আর একটা ঠিকই গেছে লাগের। ও দেখলানি আপনারা, ও দোকা সিফার ভিতরে, ও দোকা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি কইছিলাম আমার মনে হয় নাই, গুড়িয়া দিলাই মই এখন। মাশাআল্লাহ বিয়ার্স অনেক হেভি lau একটা, মনে হয় গু ছয় সাত কেজি হইব। সো দেখো বিয়ার্স সকল কি সুন্দর করিয়া গুড়িয়া দিলাম, আর ঠান্ডা লাগতো না, নাইলে যে বাতাস ঠান্ডা শেষ করে লিব। তো এই সাইড রয়েছে, এই সাইড আর পারতাম নাই, এখন লেট হয়ে যার, আমি আরো কয়েকটা kodu কাটিলাই। সো বিয়ার্স সকল এখন আঠারো নম্বর lauটা কাটিলিমু। এটা হইলো Bash lau, এটা আঠারো। আর এটা মনে হয় বাস্ত না, এগু ওগুলো লগরও আছিল, এগু বড় হয়েছে না, তেমনিও থাকি যাব এখন। আর গাছের মাঝে দেখি খিতা হয় বলে হইলে না, নাইলে যে সময় আর কিছু রান্ধি ওই সময় নিয়া দিলাই। তো ওগু খাটমু আঠারো আর ওগু খাটমু উনিশ। তো আঠারো উনিশ এখন খাটি খাটি আপনার লগে শেয়ার করবো। সবে সকল দরকার আঠারো উনিশ দেখছেন আপনারা খাটছি। এখন ওই দোকা বিশ নাম্বার lauটার দোকা ফসি গেছে, ব্যাগ দিয়ে ঘুরিয়ে রাখছিলাম, আর এগুর ফয়লা থাকি অন্যকিত হয়ে গেছে জানি না, ফসি গেছিল একটু, আর এখন আরো গেছে কি। আর ওই দোকা আর একটা ফসিয়া গেছে কি, আর ওটা জানলাম না কিতা হইব দেখি। এটা সেদিন পলিনেট করিয়া হারাইয়া দিলাইছিলাম, এটা মনে হয় ফসি যার, তো ওটারে ঠিক করিয়া দিমু। আর ওই দোকা ও একটা লাগে টিকবো, আর ও একটা লাগের টিকবো দেখি, এখন পলিনেট করিয়া দিছিলাম সেদিন, তো এটাও খাটিয়া ফালাই দিমু। দেখুন ধান এটা খাটিয়া ফালাই দিমু। আর ও না একটা আছে ধানিয়া কিলা হান দেখ মনে গিয়া একটা, তো ওটা বিশ নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম, বিশ নাম্বার lau আছিল এটা। ও দেখরানি তা খারাপ না হইও, একজোড়া বাজি করে খাওয়া যাইব বাক্কা। আর তো নাই আর গুণ গুড়িয়া দিলাই মু দেখি, আর একটারে দেখতাম হইব ওখানে। আর ওই দোকা এখানের অবস্থা আর বেশি নাই, ও দুই তিনটা হয়ে আইছে এখন কু। এখন যদি ঠিকে তে আলহামদুলিল্লাহ, না ঠিকলে তো আর কিছু করার নাই। আর ওই দোকা উপর থাকি আমার garden এর অবস্থা দেখরানি, আন্দাই রয়ে গেছে, মাগরিবের টাইম হয়ে গেছে, তো এখন আর বেশি video করা যাইতো নাই। সো আমি কিতা কর্ম গড় গিয়া আপনারা সপ্তাহ দেখাইমু কিতা কিতা আজকে harvest করলাম, এখন আর দেখাইরাম না আর কি। ওদকা এক ঝলক দেখিলে তোরা আর সারপ্রাইজ আরও পাইবা ইনশাল্লাহ সামনে দি। তো এখন আমি গড় গিয়ালে সব দেখাইমু কিতা কিতা আজকে harvest করছি। সপ্তাহ একলগে আসলে harvest করি করে দেখানি যায় না, এটা বাক্কা হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, সময় লাগে আর টাইম দিয়ে মেনটেন করিয়া পারা যায় না। দেখানি মাশাল্লাহ মাশাল্লাহ কইবা সবে। আর ওদকা আমার প্লাম গাছও ও আর একটা দুইটা আইছিল, তো এটা তো আর বাচ্চাও নাই গো, ওগো কাটিয়া ফেলাইতাম, ওই ফুটো হয়ে গেছে। আর ওই ধোকা ওটা ওটা হইব একুশ নম্বর lau, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই বছর সো ফার না আর যদি নাও হয় একুশটা lau, harvest করলাম। আর ইলা তো কত কত একুশটা কাটিয়ে ফেলাইছি তাই হিসাব ছাড়া ওখান যেটা কাটলাম এটার লাগান। ও দেখানি এটা এটা আর এক দুই দিন পরে কাটিলে তো এটা কাটি খালো আর জানলাম না শেয়ার করবো কিনা আপনার লগে, যদি শেয়ারও না করিও তাইলে ও পর্যন্ত আর কি আপনারা দেখলা ওই একুশটা lau এই বছর harvest করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবই সকল দেখো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সোফার আজকে কতখান harvest করলাম। ওই দোকান লাস্টে হয়েছিলাম আর একটা বেগর তোলে জেনে দেখাইছিলাম, হয়েছিলাম এটা কিতা হইব জানে, ওই দোকান উদলাইয়া দেখি বড় বড় না লাগে ফারিয়া আনি লিছি, দেখানি কুটি মুঠি রয়েছে। তো ইটা লইলে আসলে বিশটা হয়ে গেছে আজকে। ওই দোকান সতেরো আঠারো উনিশ কিতা কইরাম সতেরো একুশটা হয়ে গেছে না বাইশটা হয়ে গেছে। ওটা হইল সতেরো নাম্বার, ওটা হইল আঠারো নাম্বার, উনিশ বিশ একুশ, একুশ নাম্বার হয়ে গেছে ওটা লইয়া, সরি আমার মিস্টেক। তো একুশটা হয়ে গেছে সোফার আলহামদুলিল্লাহ। ফারে lau এই বছর harvest করছি ও ছোটো দুইটা লইয়া, আর নাইলে তো সবটি মোটামুটি বড় বড় হয়েছে। আর ইগু দেখান, ইগু থেকে আরো বড় আছিল এর আগরটা সতেরোটা ষোলো নাম্বার যেটা খাটছি। আর এটা তো এই দেখো বাঁশলাউ, এটা হচ্ছে ঐতিহ্যবাহী viral বাঁশলাউ দেখানি মাশাল্লাহ মাশাল্লাহ, এত লাম্পা এত লাম্পা, আমার জীবনের ফয়লাও ইলাখান lau আমি গ্র করছি। আর আসলে প্রত্যেক বছর কই একটু বালা খানি দিমু দুই সপ্তাহ বাদে বাদে, বাট দেওয়া হয় না। যদি দুই সপ্তাহ বাদে বাদে খানি দিতাম দেখলাম অনেক বিয়ার সকল ওই দোকা এখনো আমার সদুর আগা পাতা কত সুন্দর খসখসা, যদি আমি খানি দিতাম প্রপারলি দুই সপ্তাহ বাদে বাদে ইনশাল্লাহ আরও ভালো হইল অনেক। আরও কিছু মরিচ পারছি আজকে একজনে দিতাম, ও lau দিলেই মু একটা আর ওটা ফাতা দিমু আর টমেটো কিছু দিমু। ওই দোকা ক্ষীরা দুইটা সকালে ফাড়িয়া, সকালে নাই এগুন লাঞ্চের বাদেও ফাড়িয়া আনা হয়েছিল ওই দোকা ক্ষীরা ও আর একটা তো টমেটো এটা এটা টমেটো তো আটতে বইতে পারা হয়। আর ওই দোকা কাঁচামরিচ আর নাগামরিচ ওগুন ফাড়িয়ে আনছি থোড়া, এখন মাগরিব হয়ে গেছে করে আর বেশি ইয়ে করতাম পারছি না, যা পারছি কয়েকটা কই ফাড়িয়া দিলেই মনে হুটকি শিরার লগে নাগা দি খাইলেই বা। তো ভিউয়ার্স সকল আমার video গুণ কিলা লাগে আপনারা জানাইবা, আর আমার lau দিকে কিলা লাগলো। আশা করি যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না সাবস্ক্রাইব করি আমার লগে থাকবা। তো আজকে ও পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, নিরাপদে থাকবা, সেফে থাকবা। হোক আমার আমি বিদায় নিলাম কি, কত হইব অন্য কোনো সময় অন্য কোনো video. আল্লাহ হাফিজ।